খালি খালি।
কি অবস্থা, কেমন লাগে?
আরে ভাই ভালোই তো লাগে, গোস্ত দেয় নাই গে।
গোস্ত দেয় না?
না, খালি তেল।
কত টাকার এগুলা?
আর হাড্ডি এনে 30 টাকা দিছে, 40 টাকা দিছে দুই প্লেটে।
দুই বেলা এটা 40 টাকা।
হ্যাঁ।
তাহলে কি গোস্ত কম দেয়?
আর গোস্ত কম দেয়।
কি ভাইজান, গোস্ত কম দেন কেন?
তো thank you.
এই কম দিছেন কেন?
ভাই গোস্ত দেন।
চারশো চারশো।
চারটে দিছেন, মিথ্যা বলতেছে?
না না, মিথ্যে।
ভাই আপনাকে মিথ্যাবাদী বানায়।
আরে ভাই না, মিছা কথা কইছে ভাই।
ধন্যবাদ। এই এলাকার।
জি, আমি বলতে চাচ্ছি যে বেগুন কত করে কেজি বিক্রি করেন?
60 টাকা কেজি।
এটা 40 কেজি মানে এক মণ, এটা কত?
40 কেজি দাম আসছে 2200।
2200। আজকে কি 60 টাকা কেজি?
60 টাকা কেজি।
মুরব্বী আপনি সামনে গেছেন কেন? আসলে এই আমি অন্য একটা বাজারে গেছি, দেখলাম 20 টাকা কেজি।
20 টাকা কেজি এখন মনে হয় পচা দশা বাগুন দেয়, ওই পচা দশা বাগুন নাই আমার কাছে। 60 টাকা কেজি।
আসলে 60 টাকা কেজি।
60 টাকাই।
এটা কি কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, না, আমাদের।
আপনি কিনছেন? আমাদের।
জি।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এই চর এলাকায় এখানে চারপাশে কিন্তু নদী দেখা যাচ্ছে। যে এখানে আমি একটা প্রাইমারি স্কুলের ফিল্ডে দাঁড়িয়ে আছি। এখানে শুধু বাচ্চাদের এবং ছেলে মেয়েদের সব ধরনের পোশাক এই লোকটি বিক্রি করছে। আমি তার কাছে শুনবো এখন যে আসলে সে কোথা থেকে মাল নিয়ে আসে, কিভাবে সেখানে বিক্রি করে, এই বিষয় নিয়ে আমি তার কাছে যাচ্ছি। এখানে এই মালগুলা কোথা থেকে নিয়ে আসে?
ঢাকা থেকে।
ঢাকা কোন জায়গা?
কোনাবাড়ি।
কোনাবাড়ি থেকে নিয়ে আসেন।
জি।
এখানে যে বিক্রি করেন, আপনার বাসা কোথায়?
আমার বাসা আমখাওয়া।
আমখাওয়া। আমখাওয়া থেকে এত দূর আসেন কিভাবে?
এখানে বেচা কিনে বেশি হয়, এখানে আসি।
বেচা কিনে বেশি হয়।
জি জি।
কত দামে বিক্রি করেন? একটু সীমিত দাম নাকি?
সীমিত দাম, একবার সীমিত, একবার সীমিত, সব ধরনেরই আছে।
একদম সীমিত। এখানে বাচ্চাদের কাপড় সব ধরনের, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলে ভালো আছেন?
কি মাছ কিনলেন আপনি?
মাছ কিনলাম।
একটু মাছটা একটু এরকম ধরেন ধরেন তো, কতটুক মাছ, কতটুক এখানে?
একবারে।
আধা কেজি।
কত?
আধা কেজি।
কত দিয়ে কিনছেন?
130।
130। এই মাছটার নাম কি?
বাড়া।
বাটা মাছ। আপনার বাড়ি তো এই এলাকায় না?
হুম।
জায়গার যে মানুষ যারা এই জায়গায় বসবাস করে এবং তারা এই বাজারে মাছ কিনছে, সবজি কিনছে, এদের সাথে কথা বলে এতটাই ভালো লাগে আমার। আমি যাচ্ছি অন্য কারো কাছে।
আমার নাম ধরেন আতোয়ার।
তো আর বাড়ি এই জায়গায় আপনার?
হ্যাঁ, দোকান করি।
দোকান করেন? কোনটা আপনার দোকান?
এই যে দোকান।
কিসের দোকান?
এই আমার নাম মশলা।
মশলার দোকান। এই বাজারের নামটা কি?
এটা সন্ন্যাসী বাজার।
সন্ন্যাসীর বাজার। কি বিক্রি করছেন? শাক।
শাক।
এটা কি কিনে নিয়ে আসছেন?
না, আমাদের।
আপনার নিজের?
জি।
কত করে বিক্রি করেন? একটা হাতে হাতে নেন তো একটা আড়ি।
5 টাকা করে।
5 টাকা করে বিক্রি করেন। প্রতিটা আড়ি 5 টাকা।
জি।
আপনার বাড়ি কি এই জায়গায়?
এই জায়গায়।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
মোটামুটি ভালোই।
কি বিক্রি করেন এখানে?
হালিম। হালিম।
হালিম।
হ্যাঁ, দেন ঝালমুড়ি আছে।
আর কি? ঝালমুড়ি।
হ্যাঁ,
কি মানে কত করে বেচেন, কিভাবে বেচেন একটু বলেন আমাদের।
যেরকম কাস্টমার ওরকম বেচা কিনে হয়, 2000 হয়, 2500 হয়, আবার 1700 1800 হয়।
তাই
খালি খালি।
কি অবস্থা, কেমন লাগে?
আরে ভাই ভালোই তো লাগে, গোস্ত দেয় নাই গে।
বুঝতে তাই না?
না, খালি তেল আর হাড্ডি।
কত টাকার এগুলা?
এনে 30 টাকা দিছে, 40 টাকা দিছে দুই প্লেটে।
দুই বেলা এটা 40 টাকা।
হ্যাঁ।
তাহলে কি গোস্ত কম দেয়?
হ্যাঁ, গোস্ত কম দেয়।
কি ভাইজান, গোস্ত কম দেন কেন?
তো নাই কি ভাই, গোস্ত দেন।
এই কম দিছেন কেন?
চারশো চারশো।
চারটে দিছেন, মিথ্যা বলতেছে ভাই, আপনাকে মিথ্যাবাদী বানায় ফেলে।
হ্যাঁ, না না, নিতে।
আর।
বাজারের নাম সন্ন্যাসীচর বাজার,
আচ্ছা, এটা কোন জেলা, কোন থানা, কোন ইউনিয়ন? এটা
থানা ফুলছড়ি, জেলা গাইবান্ধা, ইউনিয়ন এরান্ডাবাড়ি।
আঙ্গেরে চর অঞ্চলে রাস্তাঘাট, মানুষের চলাফেরা যত কষ্ট, এরকম কষ্ট আর কোনো নাই। সব জায়গায় রাস্তাঘাট হয়েছে। এই এনন্ডা বাড়ি ইনন্ডা, ওই যে যেরকম যার সন্তান হলে খোঁজ নেয় না, এরকম কোনো এমপি খোঁজ নেয় নাই কে, বুঝছেন? এখন আঙ্গেরে কি করবো, আইটা পাই না, রাস্তাঘাট নাই, ব্রিজ নাই, এই তো আর কি করবো ভাই।
জি, এই জায়গায় চলাচলের পথ তো বেশিরভাগ দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি, মানে এখনকার যেগুলো অটো আছে এগুলো তো নদীর মধ্যে চলে না,
চলে না, চলে না, অটোমোটিভ কিছুই চলে না।
তাহলে আপনাদের এই জায়গায় তো অনেক কষ্ট।
কষ্ট, মাল মাথা আনা যায় যে বাজারে, কত যে কষ্ট।